নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমার বৌদি কিভাবে মাছ রান্না করে তোমাদেরকে সব প্রসেসটা দেখাবো।
আর তোমাদের নামটা বলে দিই, এই মাছের নাম হচ্ছে আর মাছ।
আমাদের প্রথম কাজ হচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এই মাছে অনেক তেল থাকে।
এ দেখো মাছটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাচ্ছি। দেখেছো কত সুন্দর লাগছে মাছটা। মাছে আমি এখন লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
মাছে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, তাহলে মাছগুলো খাওয়ার সময় নরম নরম লাগবে।
আচ্ছা বৌদি, মাছটা কত বড় ছিল?
মাছটা 3 কিলো ছিল, আর দেখতে পাচ্ছিস না কত বড় বড় পিস হয়েছে।
হ্যাঁ, আর তেলও জড়িয়ে গেছে, খেতে কিন্তু হেভি লাগবে।
হ্যাঁ, খেতে খুবই সুন্দর লাগবে।
অ্যাকচুয়ালি আমি সারাদিন বাড়িতে থাকি তো, ওর জন্য বৌদি আমাকে বলে যে আমাকে একটু রান্না করার সময় একটু হেল্প একটু করতে পারিস, ওর জন্য আমিও বৌদির সাথে একটু হেল্প করে দিচ্ছি।
এ দেখো আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে যে কোনো তেল দিয়ে রান্না করতে পারো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর এখন আমি তেলটা দিয়ে দিলাম। এ দেখো আমি একসঙ্গে মশলাটা করে নিয়েছি, আমি একটু ব্যস্ত ছিলাম তো তাই একসঙ্গে মশলাটা করে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদাও করতে পারো।
কারণ মশলা যখন কষাবে তখন একসাথে সব মিশে যাবে।
এর মধ্যে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা আর জিরা বাটা। তোমরা চাইলে আলাদা আলাদা করতে পারো।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মাছ ভেজে নেব সুন্দর করে। এই মাছটা ভাজতে গেলে খুবই সাবধান, এর সঙ্গে মানে এই মাছটা রান্না করতে গেলে যুদ্ধ করে করে রান্না, ঢাল তলোয়ার নিয়ে নামতে হবে।
কারণ এই মাছের মধ্যে অনেক পরিমাণে তেল থাকে, ওর জন্য যখন গরম তেলের উপর ছাড়া হয় তখন তেলগুলো বেরিয়ে আসে।
মাছটা উল্টানোর সময় না খুব সাবধানে উল্টাতে হবে, কারণ
মাছগুলো খুব নরমপন্থী টাইপের হয়, যখনই খুন্তি দিয়ে উল্টাতে যাবে তখনই ভেঙে যাবে। ওর জন্য আস্তে আস্তে অল্প অল্প জালে মাছ কটা ভেজে নিতে হবে।
এ দেখো আমি আস্তে আস্তে সমস্ত মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি।
এই মাছগুলো ঠিক কষা কষা রাঁধতে হয়, ঠিক মাংসের মতন, তাই তো বৌদি?
হ্যাঁ, ঠিক মাংসের মতো মশলাটা করতে হয় আর মাংসের মতো মাছটা রান্না করতে হয়, খুব সুন্দর লাগে খেতে। কড়াইতে যে তেল আছে সে তেলে হবে না, আমি আরেকটু তেল দিচ্ছি, একটু তেল বেশি। আমি কি বলতো, আমি একটু তেল বেশি খাই তো এই জন্য একটু তেল বেশি দিয়েই রান্না করি। দেখো তেলটা গরম হয়ে গেছে আর মশলাগুলো আমি সব একসঙ্গে করে নিয়েছি।
তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফ্রম দিয়ে দিতে হবে।
এখন আমি সবগুলো দিয়ে দেবো এক এক করে।
যখনই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে লাল লাল হয়ে যাবে তখনই
এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিব, যখন আমি বাদামি কালার হয়ে যাবে তখন আমি মশলাটা দেবো। পেঁয়াজটা আমার বাদামি কালার ভাজা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো মশলা দিয়ে দেবো।
মশলাটা দেওয়ার পরে মশলাটাকে কিছুক্ষণ কষাতে হবে। যখনই দেখবে কড়াইতে মশলাটা লাল লাল হয়ে গেছে তখনই বুঝবে মশলাটা প্রায় হয়ে এসেছে। তারপরে
এখন জল দিয়ে দেবো, জল দিয়ে সুন্দর করে মশলাটা কষে নেব।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর পরিমাণ মতো লবণটাও দিতে হবে।
মশলাটা আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। আর মশলাটা যত সুন্দর করে কষাবে মাছের টেস্টটা তত সুন্দর হবে। এবার আমি মাছটা দিয়ে দেবো।
আর একটা জিনিস সবসময় মনে রাখবে, মাছটা যখন দেবে খুব সাবধানে দেবে।
হালকা নাড়াচাড়া দিয়ে আমি জলটা দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া করলে আবার মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
বলেছিলাম না মাছটা খুব নরমপন্থী হয়।
বেশি জল দেবো না, কারণ আমি কষা কষাই করব, মাছটা কষা কষাই ভালো লাগে। জলটা আমি এই যে দিয়ে দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। এ দেখো আমার মাছটা 10 মিনিট পরে আমি উঁচু করলাম, দেখো হয়ে গেছে কষা কষা। এবার আমি নামিয়ে নেব।
আর বৌদির হাতের আমাদের গ্রামের অঞ্চলের রান্না তোমাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে কমেন্ট বক্সে একটু জানিয়ে যেও।
তো ফাইনালি দেখো আজকে আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা তোমরা শুধু দেখো, ও একদম লাল লাল ঝাল ঝাল, খেতে কি লাগবে বলো তো বৌদি?
দেখো।
আর বৌদির এরকম রান্না দেখতে হলে চ্যানেলটাকে আগে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে বৌদির রান্না তোমাদের কাছে কেমন লাগে।